জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো না তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না হ্যাঁ কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো আমি বলেছি না আমি ডাকবো না দা আছে আশ্বা দা সবাই শুনেছি

না আমি আজকেই শুনেছি আমি কাল শুনি নাই আজকেই শুনেছি যারা গিয়েছে তারা ঘুরে আসে দলের পলিসিটা সাংবাদিকদের বলা যায় না ভাই তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক দলের পলিসি তো বলা যায় না আজ অসিদ্ধার চার কোটি টাকা দিল এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে আমার ছেলেমেয়েরা নাতি নাতিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো এটা একটা বিরাট দান অসিদ্ধা কাল থাকবে না আমি থাকবো না তুই লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল ওই টাকাটা দিয়ে গেছিল সৌরগাঙ্গুলিকে বলা একটা কোচিং করার জন্য বোলপুরো কেন কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের পক্ষে সেটা রাজি হলেন এবং আমি বললাম অসিদ্ধা যেমন ওই এখানে চার কোটি দিল আরও চার পাঁচ কোটিটা বলে আমি ডায়রেক্ট যেখানে কথা বলার কথা বলছি কোথায় কথা বলবো সেটা আমি জানি জন্য আমি আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয় আমাদের মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিলো তখনই হয়ে যেত আমি হলে তো অনেক আগেই এমএলএ এমপি মন্ত্রী সবই হয়ে যেত পদের পদের ময় আমি করি না আর পদ নিয়ে আমি চিন্তাভাবনা করি মানুষ সঙ্গে থাকতে পারলি মানুষের পাশে থাকলি সেটি আমার কাজ